আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ মিথ্যা তথ্য ছড়ানো হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। দল থেকে শুরু করে প্রার্থী পর্যায়েও এই মিথ্যা তথ্য ছড়ানো হবে বলেও জানান তিনি। দুপুরে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি আয়োজিত এক সেমিনারে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। আলোচনায় ফয়েজ আহমদ বলেন, বানোয়াট ও চাঞ্চল্যকর তথ্য মানুষ বেশি পছন্দ করে, তাই অনেক গণমাধ্যম আর্থিকভাবে লাভবান হবার জন্য ইচ্ছাকৃতভাবে বানোয়াট তথ্য ছড়ায়। পাঁচ আগস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের উপস্থিতি অনেকটাই বেড়েছে, যার বিপরীতে সামাজিক মাধ্যমে বিএনপির উপস্থিতি প্রায় অর্ধেক বলেও দাবি করেন তিনি। অপতথ্য রোধে রাজনৈতিক দলের তথ্য ও প্রযুক্তি বিভাগের কর্মীদেরও প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা উচিত বলে মত দেন তিনি।
সরকার এখানে কি করতে পারে? কারণ সামনে একটা নির্বাচন, নির্বাচন উপলক্ষে বাংলাদেশের ইতিহাসের, আমি এটা আগেও বলেছি এখনো বলছি, বাংলাদেশের ইতিহাসের সব সর্বোচ্চ মিস ইনফরমেশন টাইম এখনো আসে নাই। এটা আমরা দেখব নির্বাচনের সময়। এভাবে যেটা হয়, যেটা হবে এরকম ফেক নিউজ হবে এবং একই ফেক নিউজকে কেন্দ্র করে অন্য ফেক নিউজ এটা হবে। এখন চাঁদাবাজিটা হয়তো প্রতিষ্ঠানের কাছে গেছে, তখন ব্যক্তি প্রার্থীকে চাঁদাবাজির মোকাবেলা করতে হবে এবং ব্যাপক পরিমাণে কথা কথা বলা হবে এবং রাজনৈতিক দলগুলো এটা নিয়ে সচেতন না।